চট্টগ্রামে জমজমাট আয়োজনে শুরু হলো ফ্রোবেল আন্তঃ স্কুল বাস্কেটবল টুর্নামেন্ট। বুধবার সকালে নগরীর অক্সিজেন সংলগ্ন কোয়াইশ সড়কে ফ্রোবেল একাডেমির নিজস্ব বাস্কেটবল গ্রাউন্ডে এই টুর্নামেন্টের উদ্বোধন করা হয়, যেখানে অংশ নিতে পেরে উচ্ছ্বসিত শিক্ষার্থীরা।
আজকে জিতে আমার খুবই ভালো লাগছে। আমরা অনেক প্র্যাকটিস করেছি, মানে আমাদের কোচও আমাদেরকে অনেক প্র্যাকটিস করিয়েছে। আমি খুশি আজকে আমি জিতে।
আমার অনুভূতি অনেক ভালো, কারণ আমরা যেরকম প্র্যাকটিস করছি, যেরকম প্রত্যাশা করছি আমরা যেমন খেলবো তার থেকে আমরা ভালো খেলা আমাদের কোচকে উপহার দিতে পারছি আর কি। এই জন্য আমরা সবাই মন থেকে অনেক খুশি।
দেশের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান ফ্রোবেল একাডেমির আয়োজনে এটি প্রথম বাস্কেটবল টুর্নামেন্ট, যা শিক্ষার্থীদের মেধা ও মনন বিকাশে এবং খেলাধুলায় আগ্রহী করতে সহায়তা করবে বলছেন আয়োজকরা।
আমরা অসম্ভব অসম্ভব এক্সাইটেড, because এটা আমাদের first ever inter school tournament. আমাদের বাচ্চারা ভেতরে নিজেদের কোর্টে নিজেরা খেলেছে। আমরা অন্য টুর্নামেন্ট হোস্ট করেছি, বাট আমাদের বাচ্চাদের পার্টিসিপেশনে টুর্নামেন্ট এটা আমাদের জন্য প্রথম। So we are looking forward to it. The entire team has worked very hard. Basketball তো আসলে শুধু একটা গেম না, এটা একটা কমিউনিটি ইনভলভমেন্ট তৈরি করে। সো আমাদের জন্য ওটা অনেক precious. So I am wishing all the teams all the very best and may the best team win and all the players show the best sportsmanship.
আমাদের প্রচেষ্টা হচ্ছে সব স্কুলদেরকে নিয়ে আমরা এই টুর্নামেন্টটা করা। তো আমরা খুব হ্যাপি যে অনেক টিম আপনার এখানে পার্টিসিপেট করেছে। টোটাল 15টা টিম আজকের এই টুর্নামেন্টে আপনারা সবাই পার্টিসিপেট করছে। টুর্নামেন্টটা 4 দিন ব্যাপী হবে, 24 তারিখ থেকে 27 তারিখ পর্যন্ত। সো আমাদের এখানে টোটাল হচ্ছে আপনার 9টা ছেলেদের টিম অংশগ্রহণ করছে, আর হচ্ছে 6টা মেয়েদের টিম অংশগ্রহণ করছে আর কি।
টুর্নামেন্টের উদ্বোধনী দিনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পৃষ্ঠপোষক প্রতিষ্ঠান এনএসটি হোল্ডিংস লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক সৈয়দ মোহাম্মদ তানসির, পরিচালক মেহনাজ বিলকিস, ফ্রোবেল একাডেমির পরিচালক ও প্রধান নির্বাহী সাবিন আমের, সাবেক বাস্কেটবল খেলোয়াড় ও চট্টগ্রাম জেলা ক্রীড়া সংস্থার কাউন্সিলর প্রসেনজিৎ দত্ত রাজু, এন স্পোর্টসের ব্যবস্থাপনা পরিচালক তাজুল ইসলাম সহ বিশিষ্টজনেরা।
আমার খুব ভালো লাগছে আসলে এরকমভাবেই আসলে চট্টগ্রামের প্রত্যেকটা স্কুলের এবং প্রত্যেকটা স্পোর্টসের ক্ষেত্রে এভাবে করে আসলে আগায় আসবে। আসলে স্কুল পর্যায় থেকেই আসলে এই স্পোর্টস আগায় আসে। তো এভাবে করে যদি আমরা এভাবে করে এবং আমাদের N স্পোর্টস এনএসটি পরিবার যদি আমরা একসাথে এভাবে করে আমরা যদি স্কুলদেরকে যদি আগায় আনি, তাহলে আমাদের চিটাগং স্পোর্টস অবশ্যই আরও আরও উঁচু মানেতে যাবে এবং উঁচুতে যাবে।
অ্যাকচুয়ালি ইন্টার স্কুল যে খেলাটা আজকে অনেক দিন পরে ফ্রোবেলে এসে যেটা দেখলাম যে এটা উৎসবমুখর পরিবেশ, সবগুলো স্কুল জয়েন করেছে। এভাবে স্কুলগুলো যদি ইন্সপায়ার হয়, এভাবে টুর্নামেন্টগুলো করে, আশা করি আমাদের ইন ফিউচারে আমাদের বাস্কেটবল প্লেয়ারদের জন্য একটা সুবর্ণ সুযোগ হবে যে ন্যাশনাল খেলা কিংবা অন্যান্য কোনো ইভেন্টে জয়েন করা।
সন্তানদের খেলা উপভোগ করতে আসেন অনেক অভিভাবক ও আত্মীয় স্বজনেরা। এমন আয়োজনকে সাধুবাদ জানাচ্ছেন তারাও।
আমাদের তো অবশ্যই ভালো লাগছে যে মেয়েরা খেলতেছে, বাচ্চারা, আমাদের বাচ্চারা আসি এখানে লাইভ দেখতেছি, এগুলো তো আমরা দেখবো, এরকম একটা অনেক মানে ভালো লাগতেছে আমাদের।
ওরা ভালো খেলছে, খেলা তো চলছে, এখনও শেষ হয় নাই, আমরা অপেক্ষা করি। দুই পক্ষই অনেক ভালো খেলছে।
চট্টগ্রামের স্বনামধন্য ৭টি স্কুল থেকে ছেলেদের ৯টি ও মেয়েদের ৬টি সহ মোট ১৫টি দল অংশগ্রহণ করছে ফ্রোবেল আন্তঃ স্কুল বাস্কেটবল টুর্নামেন্টে, যেখানে পৃষ্ঠপোষকতা করছে এনএসটি হোল্ডিংস লিমিটেড। ৪ দিন ব্যাপী এই আয়োজনে media partner N Sports. Mahmudul Ashik, N Sports.